আপনি হয়তো কখনো কখনো ভেবেছেন সমুদ্রের মাঝখানে একাকী দ্বীপে আপনি বাস করছেন, এখানে শুধুমাত্র আপনার বাড়িটি ছাড়া আর কোনো বাড়ি থাকবে না, এখানে আপনি রাজা। মজার ব্যাপার হচ্ছে আপনার মতোই এমন চিন্তা হয়তো অনেকেই করেছে। সেরকমই একটি দ্বীপের খোঁজ পাওয়া গেছে যেখানে একটি মাত্র বাড়ি রয়েছে, এখানে আর কেউ থাকে না। এই দ্বীপে যত দূর দেখা যায় শুধু সমুদ্রের নীল জলরাশি। সেই জলরাশির বুক চিরে নিঃসঙ্গ অবস্থায় দাঁড়িয়ে ছোট্ট একটা দ্বীপ, মূল ভূখণ্ডের সঙ্গে যেটির প্রায় কোনো যোগাযোগই নেই। পাথরের সেই দ্বীপের খাড়াই গা, প্রায় সমতল উপরিভাগ সবুজে মোড়া। দেখে মনে হতে পারে কেউ যেন একটি বিশাল পাথরের খণ্ডকে ওই জলরাশির মধ্যে বসিয়ে দিয়েছে আলতো করে। সম্প্রতি এই দ্বীপটি নিয়ে সামাজিক মাধ্যমে বেশ হইচই হচ্ছে, তবে দ্বীপটির নিজের কারণে নয়, দ্বীপে থাকা নিঃসঙ্গ একটি বাড়ির কারণে। বিশাল সেই শিলাখণ্ডের মাঝে বাড়িটি দূর থেকে প্রায় একটা সাদা বিন্দুর মতো দেখায়। না আছে যোগাযোগের রাস্তা। মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দ্বীপে কে বাড়ি বানালেন, কেনই বা বানালেন, তা নিয়ে কৌতূহলের অন্ত নেই। সত্যিই তো, এমন একটা বিচ্ছিন্ন দ্বীপে কি এমন প্রয়োজনে বাড়ি বানাতে হলো? আর সেজন্যই সকলে যখন এর উত্তর খুঁজছেন, বেশ কয়েকটি তথ্য, বিশ্বাস বা দাবি যাই বলুন না কেন ঘুরপাক খাচ্ছে। তবে সেই তথ্য বা বিশ্বাস হঠাৎ করে নয়, কয়েক দশক ধরে ঘোরাফেরা করছে। দ্বীপটির নাম অ্যালিডে। আইসল্যান্ডের দক্ষিণে একেবারে একাকী দাঁড়িয়ে রয়েছে এই দ্বীপ। তার মাঝে সাদা রঙের বাড়িটিকে ঘিরে তৈরি হয়েছে রহস্য। ওয়েস্ট মাইনার আর্কিপিলাগোর একটি বিচ্ছিন্ন অংশ এই অ্যালিডে দ্বীপ। 300 বছর আগে নাকি এই দ্বীপে জনবসতি ছিল। 5টি পরিবার থাকত এই দ্বীপে। মাছ ধরে, গবাদি পশু চড়িয়ে এবং পাফিন নামের এক প্রকার পাখি শিকার করে নিজেদের জীবন নির্বাহ করত ওই পরিবারগুলো। কিন্তু 1930-এর দশকে এই দ্বীপের শেষ বাসিন্দা অ্যালিডে ছেড়ে চলে যান। তারপর থেকে দ্বীপটি একেবারে পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে। দ্বীপের মধ্যে নিঃসঙ্গ ওই বাড়িটিকে নিয়ে রয়েছে নানা গুঞ্জন, প্রশ্ন এবং নানা তথ্য ঘুরে বেড়ায়। The sun এর প্রতিবেদন অনুযায়ী এক ধনকুবের নাকি ওই বাড়িটি বানিয়েছিলেন, কারণ যদি কোনো দিন আইসল্যান্ডে জম্বি হামলা হয় তাহলে এই বাড়িতে এসে তিনি নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। আরও একটি তথ্য বলছে কোনো ধনকুবের নয়, বাড়িটি বানিয়েছিলেন আইসল্যান্ডের প্রখ্যাত গায়ক বিয়র্ক। তাকে আইসল্যান্ডের সরকার ওই দ্বীপটি উপহার দিয়েছিল। তবে এটাও প্রচলিত বিশ্বাস যে ওই বাড়িতে নাকি এক সাধু বাস করতেন। তবে অনেকেই কিন্তু এসব তথ্য বা বিশ্বাসে আমল দিতে নারাজ। তাদের দাবি ওই দ্বীপে এমন কোনো বাড়িই নেই, বরং ছবিতে ফটোশপ করে বসানো হয়েছে বাড়িটিকে। এই বাড়িটি ইতোমধ্যেই বিশ্বের সবচেয়ে নিঃসঙ্গ বাড়ি হিসেবে পরিচিতি পেয়েছে। তাহলে এই নিঃসঙ্গ বাড়ির রহস্যটা কি? দ্য মিররের প্রতিবেদন বলছে আসলে বাড়িটি বানিয়েছে অ্যালিডে হান্টিং অ্যাসোসিয়েশন। 110 একর ওই দ্বীপে পাফিন নামের এক ধরনের ছোট পাখির বাসস্থান। এই পাখি শিকারের জন্য অ্যালিডে হান্টিং অ্যাসোসিয়েশন বাড়িটি বানিয়েছে। পাফিন দুই ধরনের, টাফটেন পাফিন আর হর্ন পাফিন। উত্তর প্রশান্ত মহাসাগরের দিকে এদেরকে পাওয়া যায়। আর এই পাফিন শিকারের জন্যই নাকি বাড়িটি বানানো হয়েছে, এমন তথ্যই বলছে। কিন্তু দর্শক, কে জানে আসল তথ্য কি? আপনার কি মনে হচ্ছে সেটা কমেন্টে জানাতেই পারেন। Thanks for watching.